হ্যালো ফ্রেন্ডস, আজকে আর একটা তোমাদের জন্য Mini vlog নিয়ে এসেছি। এটা হচ্ছে পড়তে গিয়েছিলাম, পড়ে বাড়ি আসছিলাম, তো আসার সময় কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো।
দে আমারটা, ওইটা ওইটা ওইটা। যে দাদা আইসক্রিম কিনেছে, এখন খাবো। কি সুন্দর, আমি একটু খাবো কিন্তু।
বাটিটা বেশি ভালো,
টেস্টি দেখে মনে হচ্ছে।
হেভি, আমারটাই ভালো।
একটু একটু খাই, হেভি টেস্টি তোরটা, টেস্ট আছে তো ভালো তোরটা। এখানে দশ টাকা দাম একটা হেভি হেভি ফ্লেভার পাওয়া যায় না।
আমার এখানে পাওয়া যায় না।
এটা হাঁস দাদা দেখা, হাঁস দেখা, হাঁস যাচ্ছে গাইস।
হ্যাঁ দেখবো, হাঁস দেখাবো।
হুম, এই যে হাঁস।
তোদের বাড়ি কোথায় রে? টেস্ট, সেই টেস্ট।
না টেস্ট আছে, সত্যি টেস্ট আছে। এই যে আমি কাটলাম এখন, করে একদিকে কেটেছি আর একদিকে ডানটাটা থেকে গেছে।
ওর খাবে তাহলে তুমি খাইনি তো।
হেভি
তোরটা ভালো, আমারটা ভালো, সেটা খেলে হয়
খাই একটু, এদিকে খা, খা এদিকে খা, ভালো লাগছে তাই না?
ভালো, কিন্তু আমারটা বেশি ভালো।
তোরটা বেশি টেস্ট। আরেকবার খা। বলছি মানে বেশি করে খেয়ে নিচ্ছে।
খাওয়া আগে সবার আগে খাওয়া মজার জিনিস।
খা, তোরটা টেস্ট আছে সত্যি তাই।
ও রেখে দিতে এখানে আছে।
হুম খা। এদিকটা সব ধানের, বাবা গলায় ঠান্ডা জল রয়েছে। এদিকে সব ধানের বাগান, আর এদিকে পুকুর, আরে নিম গাছ।
লাল মাটি দেশ, পুকুর, লাল মাটি।
তো খেয়ে নিয়েছে না।
হুম
হুম গাইস ট্রেন আসছে। দাদা হাত দিয়ে থামা, হাত দিয়ে থামা ট্রেনটাকে।
গাইস,
ট্রেন থামাচ্ছি আমরা।
স্টপ স্টপ।
স্যাঁত করে এবার টেনে নেবে।
রে
চালাচ্ছে না রে দাদা, এই দাদা চালাচ্ছে তাই না, চালাচ্ছে তাই না?
হ্যাঁ হাসবে।
আমরা এরকম করেই নামি যাতে এইটুকুটা খাটনি কম হয় সেই জন্য, কিন্তু উচিত না এটা করা। শর্টকাট। এই দেখো, এটা হচ্ছে খাগড়াঘাট স্টেশন। তোকে বেশি করছি তারা, তোকে বেশি করছি।
হ্যাঁ।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের মতো আসি, টাটা।